আরামবাগ মহকুমার খানাকুলে যেভাবে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখতে পাওয়া গিয়েছিল এই 2024 সালে, একাংশ বাড়িঘর ধূলিসাৎ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে একাধিক বাড়ি, তাদের আসবাবপত্র তো ভেসে চলে গেছে, কিন্তু তার যে স্থানীয় বাড়ি সেই বাড়িগুলি একের পর এক ধূলিসাৎ হয়ে গেছে। কোনো জায়গার আর কুল কিনারা নেই, তারা শুধু বাঁচার জন্য লড়াই চালাচ্ছে। সেই ছবি আমরা দেখেছি বাংলা এমজি নিউজের ফেসবুক লাইভে। এবং যখন আস্তে আস্তে ধীর গতিতে জল কমা শুরু করেছে, বিভিন্ন এনজিও, বিভিন্ন সমাজসেবী সংগঠন তারা ছুটে গেছে সেই সব বানভাসী মানুষদের পাশে, তাদেরকে তুলে দিয়েছে দুমুঠো অন্ন, কিছু খাদ্য সামগ্রী। সেই রকমই একটি চিত্র দেখানোর জন্য এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে আরামবাগ থেকে আসার যে রুট বলা যেতে পারে 24 নম্বর রুট, 24 নম্বর রুটের সন্নিকটে একটি এলাকা পড়ে যে কয়েরতলা, সেই কয়েরতলাতেই Ainal college of public education একটি কলেজ আছে, সংস্থা আছে। সেই সংস্থার যিনি মেন কর্ণধার বাদশাবাবু খান, আপনারা শুনেছেন ওনার সুপরিচিত নাম, বিভিন্ন জায়গায় তিনি সমাজসেবীর কাজও করে থাকেন। তিনি একবার শুধুমাত্র চোখের দেখায়, বানভাসীদের চোখের দেখায় কিভাবে তারা আর্তনাদ করছে, কিভাবে খাবার জন্য হাহাকার করছে, পানীয় জল পাচ্ছে না, সাধারণ এলাকার প্রশাসন যারা আছে তারাও যোগান দিতে পারছে না, সেই সব জায়গায় যেতে পারছে না যেখানে পানীয় জলের অভাব, খাবারের অভাব, এমনকি রান্না তো দূরে কথা, একটা মতো তিরপল পাচ্ছে না। সেই সব মানুষদের পাশে যে দাঁড়িয়েছে এই আইনাল কলেজের সেক্রেটারি বাদশা খান। বিভিন্ন জায়গায় তিনি ত্রাণ করেছেন, বসে মানুষদেরকে খাইয়েছেন। সরাসরি একদম তার কলেজে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, একদম গ্রাউন্ড জিরোতেই দেখতে পাচ্ছেন তার কলেজ। একটু ক্যামেরা পার্সনকে ঘোরাতে বলবো, দেখতে পাচ্ছেন তার কলেজের চিত্র, বিলাসবহুল একটি কলেজ। তার কলেজের বিভিন্ন বলা যেতে পারে ডিপার্টমেন্ট আছে, একদিকে আছে Ainal primary teachers training institute এবং একদিকে আছে ফার্মাসিটি এবং তার সাথে সাথে আছে সিবিএসসি স্কুল এবং তার বিভিন্ন পরিকল্পনাও আছে। দেখতে পাচ্ছেন বিরাট বহুল একটি চিত্র দেখানোর চেষ্টা করছি যে চারিদিকে আইনাল কলেজের সুপ্রতিষ্ঠিত একটি স্বনামধর্মী কলেজ এবং এই কলেজের সন্নিকটে এই মুহূর্তে আছি এবং আমার সাথে একজন কলেজেরই একজন ছাত্রী বলা যেতে পারে আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, কারণ তাদের বাড়িঘর নাকি পড়ে গেছে, এরকমই নাকি শুনতে পাওয়া গেছে। কি বলবেন, আপনার বাড়িটা কি অবস্থা এই বন্যাতে?
আমার নাম অর্নিশা ঘড়ুই, খানাকুল থানা, পাতুল গ্রামে আমার বাড়ি। এবছর এতটা পরিমাণ, হ্যাঁ, প্রচুর ক্ষতি হয়েছে, অনেক বাড়ি পড়ে গেছে।
পাতুলে তো বিরাট ক্ষতি হয়েছে,
হ্যাঁ, আমাদের থাকার জায়গা ছিল না, আমরা উঁচু জায়গায় উঠে শুধু কোনো রকমে একটা পর্যন্ত তিরপল পর্যন্ত আমরা পাইনি, তিরপল পর্যন্ত পাইনি।
তিরপল পর্যন্ত পাননি
সেই জন্য ত্রাণের জন্য লাইন দিতে হয়েছে। খাবার জল পর্যন্ত পাইনি, এতটা গলা পর্যন্ত ভাসে ভাসিয়ে হাঁড়ি ভাসিয়ে নিয়ে আমরা পানীয় জল আনতে গেছি। সেই সময় আমাদের বাদশাবাবু, মানে এই আমাদের বিএড কলেজের সেক্রেটারি, উনি আমাদের গিয়ে পাশে দাঁড়িয়েছেন।
সামনে।
আমার সামনে পরীক্ষা ছিল, পরীক্ষা দেবো না বলছিলাম, স্যার আমাকে ফোন করেছিল যে পরীক্ষাটা দিতে আয়। দুদিন ধরে আমাদের এক্সাম চলছে। আমার স্কুলের ড্রেস, আমার কলেজের ড্রেস পর্যন্ত আমার নেই। বললো যা ড্রেস আছে সেই পরেই চলে আয়, আমি সব ব্যবস্থা করে দেবো। স্যার টাকাটা পর্যন্ত ছেড়ে দিয়েছেন স্যার।
এতটাই মানে মানে বিবেকবান এবং দয়ালু মানুষ বলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, স্যার খুবই দয়ালু মানুষ, মানুষ অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। স্যার অনেক জায়গায় ত্রাণ বিলি করেছেন, দরিদ্র মানুষদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে খাবার জুগিয়েছেন, তারা খেতে পায়নি, সেইগুলো স্যার দিয়েছেন।
আপনার এলাকাতে প্রশাসন গিয়েছিল ত্রাণ দিতে, খাবার দিতে গিয়েছিল?
বন্যার সময় কেউ যায়নি, জল কমে যেতে, মানে বানটা আস্তে আস্তে কমে যেতে তারপর গিয়েছিল।
মানে বিপদের সময় প্রশাসনকে দেখতে পাওয়া যায় না।
তার আগেই আমাদের বাদশাবাবু, প্রশাসনের আগে আমাদের বাদশাবাবু গিয়েছিলেন ওখানে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম ওখানে দিতে গিয়ে কী অবস্থা, স্যার শুধু শোনা মাত্রই সেখানে পৌঁছেছিলেন সমস্ত কিছু সামগ্রী নিয়ে।
ওইখানে দিতে গিয়েছিল, কি অবস্থা না অবস্থা দেখতে গিয়েছিল। হুম, মানে বলতে চাইছেন একদিকে যেমন তিনি কলেজকে ভালোবাসেন, একদিকে আপনাদের
একদিকে শিক্ষাকে ভালোবাসেন, তেমন মানুষের খারাপ অবস্থা দেখে স্যার আমার সমস্ত পাশে দাঁড়ান, সব কিছুর, খাবার থেকে, পোশাক থেকে, সমস্ত কিছু, শিক্ষা থেকে।
সমস্ত কিছুই পাশে দাঁড়ান। অবশ্যই। আজকে কি ছিল কলেজে, আজকে কি ছিল আপনার?
আজকে আমাদের বিএডের এক্সাম ছিল, এক্সটার্নাল আসছেন, সেটার এক্সাম ছিল।
পরীক্ষা দিয়েছেন? পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, স্যার আমাকে
কেমন হলো পরীক্ষা?
এক্সটার্নাল আসছেন, সেটার এক্সাম ছিল।
পরীক্ষা দিয়েছেন? পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, স্যার আমাকে
কেমন হলো পরীক্ষা? কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে।
হ্যাঁ, পরীক্ষা আমি তো পরীক্ষা দেবো নাই বলছিলাম, কী করে দেবো? হয়তো বাড়ি, হ্যাঁ, একদিকে বাড়ি পড়ে গেছে, আমার মাটির বাড়ি, মাটির বাড়িটা পড়ে গেছে।
ওইখানে একদিকে বাড়ি পড়ে গেছে। আপনার কিসের বাড়ি? আপনার মাটির বাড়ি পুরো একদম পড়ে গেছে। কিভাবে থাকা হচ্ছে এখন?
কীভাবে থাকা হচ্ছে? উঁচু বাড়িতে একটা তিরপল খাটিয়ে, বাড়িতে তিরপল ছিল সেটা খাটিয়ে এখন থাকা হচ্ছে কোনো রকমে। আবার এই যে আবার নিম্নচাপ হয়েছে, সেইটা একটা চিন্তা, কীভাবে থাকবো না থাকবো।
তার মধ্য থেকেও আপনাদের যে সেক্রেটারি মহাশয় কিছুটা হলেও তার সামর্থ্য অনুযায়ী
হ্যাঁ, অনেকটা পরিমাণ সাহায্য করেছেন। আমি তো পরীক্ষা দেবো নাই বলছিলাম, স্যার আমাকে বারবার বললো চলে আয়, আমি সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছি।
এত পর্যন্ত এসেছেন, আর শেষ পরীক্ষাটাই
শেষ পরীক্ষাটাই স্যার বললো এই শেষ মুহূর্তে এক্সামটা না দিলে আমার ভবিষ্যৎটা খারাপ হবে, সেই ভেবেই স্যার সমস্ত কিছু আয়োজন করেছেন।
মানে শিক্ষার দিকের পাশাপাশি মানবিকতাও আছে বলছেন।
হ্যাঁ, স্যারের মানবিকতাও আছে, অসহায় মানুষের পাশে স্যার সবসময় দাঁড়ান।
অবশ্যই অবশ্যই। শুনতে পেলেন? আমি তো এইটা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবো না, আমার পাশেই উদাহরণ আছেন কলেজের একজন ছাত্রী। কি অবস্থা দেখতে পাচ্ছেন, ড্রেস পর্যন্ত নেই, যে কলেজে যে ইউনিফর্ম হয় সেই ইউনিফর্ম পর্যন্ত তার কেনার সামর্থ্য নেই। তার মাটির বাড়ি, সেই বাড়িঘর এই বন্যাতে মানুষের প্রচুর ক্ষতি করেছে। 1978 সালের যে ভয়াবহ বন্যা, সেই বন্যার থেকেও একদম এই 2024 সালের এই বন্যা ছাপিয়ে গেছে। একাধিক মানুষের বাড়ি ক্ষতি হয়েছে। আমরা সাংবাদিক হয়ে বিভিন্ন জায়গায় গেছি সেখানে ঘুরতে, এবং গায়ে কাঁটা দিয়ে উঠে সেখানে মানুষ হাহাকার করছে, খাবার পাচ্ছে না, শুধু বাড়িঘর তো ছেড়েই দিয়েছে, তারা শুধু একটু বাঁচতে চাইছে। প্রশাসন কেন সেই সব জায়গাতে আসতে পারছে না, সেইটাই ভাববার বিষয়। তার মধ্য থেকেও একজন সমাজসেবী এবং একদিকে কলেজের একদম মেন কর্ণধার, তিনি দাঁড়িয়েছেন পাশে।
এবং তিনি যথারীতি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করেছেন, যতটা সম্ভব সাধ্যমতো তিনি খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছেন। সরাসরি তাকেও একদম সম্মুখে পেয়ে গেছি, কি বলবেন এবং তার সাথে আমরা সরাসরি একটু কথা বলবো। একদম আমার সামনেই দাঁড়িয়ে আছেন এখানকার সেক্রেটারি মহাশয়। কি বলবেন স্যার, কীভাবে আপনাদের এই
স্যার, বলবার আমার কিছু নেই। ছোটোবেলা একটা গান শুনেছিলাম, হাসতে হাসতে রোনা শিখো, রোতে রোতে হাসনা শিখো। এই চোখের জল ছাড়া অন্য কিছু নেই স্যার।
এগিয়ে
এই চোখে জল ছাড়া অন্য কিছু নেই, বলবার কিছু নেই স্যার। খানাকুল যেভাবে ডুবেছে স্যার, বললে বিশ্বাস করবেন না। হাসতে হাসতে রোনা শিখো, রোতে রোতে হাসনা শিখো স্যার, কিছু বলবার নেই স্যার। আগামী দিনে এরাই প্রজন্মই ভালো শিক্ষক হবে, এটাই ভগবানের কাছে কামনা করি, আশীর্বাদ করি। এসএসসির পরীক্ষা হোক, এরা ভালো জায়গায় যায়, মাস্টার ডিগ্রি করে, গ্র্যাজুয়েশন করে, বিএড করছে। অনেক ছেলেমেয়েরা কষ্ট করে আসছে স্যার, অনেক টাকা খরচা হচ্ছে।
অনেক টাকা খরচা হচ্ছে, এবারে যদি সরকার যদি না দেখে।
দ্বিতীয় কথা হচ্ছে যে ছেলেমেয়েরা পরীক্ষায় দিবনি বলেছিল, সামনেই শুনলেন স্যার, পয়সা দিতে হবে নি বাবা পরীক্ষা দিয়ে তোরা। অনেক ছেলে স্যার থাকে, চোখে কিছু বলবার নেই, মুখে কিছু বলবার ভাষা নেই, যেদিকেই দেখবো স্যার সেদিকেই অন্ধকার, কাকে কি বলবো স্যার, কিছু বলবার নেই। ভগবানের কাছে, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে জানাই, শরীরটা ভালো রাখুক, যতদিন শরীর ভালো থাকবে ততদিন মানুষের পাশে এইভাবেই থাকবো। বাবা যেটা বলে গেছেন সেই বাবার কাজটাই আমরা করে যাব। বাবার নামের কলেজ করেছি sir, Ainal college of education, BEd, DEd, pharmacy, CBSE school sir. মালিক আমি নাই, মালিক উপরওয়ালা, আমি কেবলমাত্র ঝাড়ুদার। আমারও ডাক হবে, আমাকেও চলে যেতে হবে। আমি কোনো দিন মালিক বলে এ করিনি স্যার। আপনি বলতে পারেন ঝাড়ুদার, আমি বেশি খুশি হব। মালিক আমি নাই, মালিক উপরওয়ালা স্যার। এটাই আমি বলবো, আর কি বলবো, কিছু বলবার নেই স্যার। প্রচুর কষ্টর মধ্যে খানাকুল বাসিন্দাররা, রাজহাটির বাসিন্দাররা প্রচুর কষ্টর মধ্যে আছে। 100টা ছাত্র পরীক্ষা দিতে আছে, জিজ্ঞেস করুন প্রত্যেকেই স্যার, কার কী যন্ত্রণা, সবাইকে ছেড়েছি। সবাইকে যদি নাও ছাড়ি স্যার চলবে নি, তার মধ্যে দিয়েও প্রতিষ্ঠান চালাতে হবে। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা সাবজেক্ট টিচার আছে, ইভেন ইউনিভার্সিটি অ্যাপ্রুভ লিস্ট আছে, এনসিটি অ্যাপ্রুভ লিস্ট আছে, সমস্ত টিচার আছে। টিচারদেরও বেতন চাই, টিচারদেরও বেতন চাই, কোথা থেকে করবো স্যার? কিছুই নেই। কেউ ছেলে মেয়েরা পড়তে চায়নি স্যার, কষ্ট অনেক দিন থেকে, ছেলে মেয়েরা কেউ পড়তে চায়নি। মাস্টার ডিগ্রি পড়ে এমনও একটা ছেলে মেয়ে আছে স্যার, চোখ দিয়ে জল বেরোচ্ছে, তারা স্যার মাস্টার ডিগ্রি পাস করে তারপরে।
আজকে কলেজের শেষ দিন, যেটা জানতে পারা যাচ্ছে, কি অনুভূতি?
আজকে 2 বছর ধরে আমরা সেশনে পড়ছি, 2022 থেকে 24। তো আজকে আমাদের প্র্যাকটিক্যাল এক্সটার্নাল পরীক্ষা। তো যতটা মানে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, মানে এটার আনন্দ যেমন আছে তেমন কলেজের আজকে শেষ দিন সেটার একটা দুঃখ আছে। আমাদের সমস্ত স্যার, সেক্রেটারি মহাশয় সবাই আমাদের সারা বছর খুব হেল্প করেছেন, সাহায্য করেছেন এবং আজকে এই বন্যার দিনে আমাদের স্টুডেন্টদের লাস্ট দিনে যে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন, এটা আমরা খুবই আনন্দ পেয়েছি সবাই।
শুধুমাত্র কি এই কলেজের সমস্ত স্টুডেন্ট, তার পাশাপাশি সিবিএসই স্কুলের কি সমস্ত বাচ্চারা ছাড়াও কি বাইরে কোনো স্টুডেন্ট আসছে?
হ্যাঁ, এখানে সবাই আজকে এসেছে, খাওয়া দাওয়া হয়েছে, সবাই আনন্দে সামিল হয়েছে।
মানে এলাকার পাশাপাশি সমগ্র মানুষই বলতে গেলে এখানে কচিকাঁচারা এসেছে।
হ্যাঁ, এখানে আজকে সবাই উপস্থিত আছে।
আর আপনাদের যে সেক্রেটারি মহাশয় যিনি আছেন, তিনি বন্যা দুর্গতদের পাশে যেসব জায়গায় মানুষ এখনও প্রশাসন আধিকারিকরা যেতে হয়তো পারছে না, সেই সব জায়গায় বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়িয়েছেন, অন্ন তুলে দিয়েছেন তাদের মুখে, সেই বিষয়ে কি বলবেন?
উনি এই আমাদের এই বর্তমান পরিস্থিতিতে বন্যার যেরকম অবস্থা, প্রতিটা গরিব দুঃখী মানুষদের পাশে, যাদের বন্যার পাশে দাঁড়িয়েছেন, তাদের সাহায্য করেছেন, তাদেরকে বস্ত্র, অন্ন এইসব দিয়ে যে সাহায্য করেছেন, এটা শুনে আমরা খুবই উপকৃত হয়েছি, খুবই আনন্দিত হয়েছি।
পরবর্তী প্রজন্মে যারা এই কলেজে ভর্তি হবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অবশ্যই বলবো যে পরবর্তী যারা আরও স্টুডেন্ট ভর্তি হবেন আগামী বছরে, তারা যেন এই কলেজে ভর্তি হয়। এই কলেজের পরিষেবা ব্যবস্থাপনা খুবই ভালো এবং স্যার এবং বাকি ম্যাডামদের ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছে এই 2 বছরে।
এই কলেজের সমস্ত ফ্যাকাল্টি সব কিছু আছে?
হ্যাঁ, খুবই খুবই ভালো সবই ব্যবস্থা।
অবশ্যই। তোমার নাম, কোথায় বাড়ি?
আমার নাম পারমিতা মাল, আরামবাগ।
ধন্যবাদ। আজকে কলেজের শেষ দিন, কি অনুভূতি?
অনুভূতি একটা মিক্সড ফিলিং হচ্ছে, মানে আজকে লাস্ট দিন, এতদিন মানে বন্ধুদের সঙ্গে একসাথে আসতাম, এটাই বেশি মিস করবো। মানে সব বন্ধুরা এসে একসাথে গল্প করা, টিফিন ভাগ করে খাওয়া, এটাই মিস করবো বেশি।
শেষ পরীক্ষা একদম হয়ে গেল।
হ্যাঁ, আজকেই শেষ পরীক্ষা।
আর আপনি শুনেছেন যে এখানে বাদশাবাবু বিভিন্ন জায়গায় এই যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, যেখানে মানুষ চিৎকার করছে দুমুঠো অন্নের জন্য, পানীয় জল যেখানে পাচ্ছে না, সেই সব জায়গায় বাদশাবাবু যে খাবারের ত্রাণ তুলে দিয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন ওনার উদ্দেশ্যে?
হুম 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 হুম। না, উনি প্রথম থেকেই এই ধরনের কাজ, সামাজিক কাজ করে থাকেন। তো বন্যা দুর্গতদের পাশে উনি দাঁড়িয়েছেন, সকলের সাহায্য করেছে, সবাই খুব উপকৃত হয়েছে। এইভাবেই উনি অনেকেরই সাহায্য করেন।
পরবর্তী প্রজন্মে যারা এই কলেজে ভর্তি হবে, বলতে গেলে আপনার থেকে বয়সে ছোট যারা ভাই বোনরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ। হুম হুম। সবাইকে এটাই বলবো যে সবাই নিঃসন্দেহে ভর্তি হতে পারে। এখানে স্যারেরা, টিচাররা খুবই কোঅপারেটিভ, মানে খুবই হেল্পফুল, কোনো প্রবলেম হবে না। সবাই খুবই ভর্তি হতে পারে কলেজে।
তোমার নাম, কোথায় বাড়ি?
আমার নাম প্রীতি পোড়েল, বাড়ি পোল খানাকুল।
ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, আরেকটা জানার ছিল, যেহেতু বললেন পোল খানাগুলো, পোলের অবস্থা এখন কেমন আছে?
হ্যাঁ, পোলে এখন জল কমে গেছে, এখন জল নেই, কিন্তু বন্যা এসেছিলো, ছিল দুদিন মতো জল ছিল, তারপর এখন আর জল নেই।
জল এখন পর্যন্ত নেই।
এখন না, এখন আর জল নেই।
আপনার এলাকার প্রশাসন আধিকারিকরা দেখতে গেছিলো, জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রাণ ত্রাণ গিয়েছিলো।
যে ত্রাণ খাবার দাবার দিতে গেছিলো?
হ্যাঁ।
ধন্যবাদ দিদি।
Thank.
আজকে এখানে যে কলেজে এসেছেন, কলেজে কি হলো আজকে?
আজকে কলেজে আমাদের বিএডের ফাইনাল পরীক্ষার, মানে ফোর্থ সেমের ফাইনাল প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়ে গেল। তো আমাদের বিএড কোর্স অফিসিয়ালি আজকেই শেষ হয়ে গেল।
তাতে একটু মন ভারাক্রান্ত একটু হয়েছে।
একটু একটু নয়, অনেকটাই মন ভারাক্রান্ত। আজ 2 বছর এখানেতে সবার সঙ্গে ছিলাম, সবার সঙ্গে দেখা হতো, একবার সেই স্কুল লাইফে ফিরে এসেছিলাম, কলেজ লাইফে, তো খুবই ভালো লাগতো। আজকের পর সেই স্টুডেন্টটা আর থাকবো না হয়তো, তো তার জন্য মনটা খুবই ভারাক্রান্ত।
খাওয়া দাওয়া কি হলো এখানে?
হ্যাঁ, আজকে স্যারেরা খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন, যেহেতু লাস্ট দিন ছিল আজকে, ওই জন্য বিভিন্ন মাংস টাংসর আয়োজন করেছিলেন স্যারেরা।
এবং শুনতে পাওয়া গেছে নাকি আপনাদেরই যে বাদশা খান যিনি কর্ণধার, তিনি এই বন্যা দুর্গতদের পাশে, বানভাসী মানুষদের পাশে একদম আর্তনাদ করে চিৎকার করছে, যেখানকার যেই সব এলাকার মানুষেরা তাদের পাশে এসে দাঁড়িয়েছে। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এইখানেতে আমি সত্যিই কলেজ কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাবো যে ওনারা এইভাবে মানুষের পাশে আছেন এবং সবসময়ই থাকেন। শুধু এই বছর নয়, প্রতি বছরে ওনারা যতটা সহযোগিতা করতে পারেন ততটা করেন সবাইকে, তো তার জন্য অনেক ধন্যবাদ ওনাদের।
অবশ্যই। এই পরবর্তী প্রজন্মে যারা ভর্তি হবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটাই বলবো যে এই কলেজে খুবই ভালো ইনফ্রাস্ট্রাকচার, পড়াশোনাও প্রতিদিন রেগুলার হয় এবং স্যার ম্যাডামদের কাছ থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি। বাদশাবাবুর কাছ থেকে যখন যা আমরা সাহায্য চেয়েছি, আবদারও করেছি, ভালোবেসে সাহায্য এবং আবদার সব কিছুই আমাদের পূরণ করেছেন স্যার।
অবশ্যই। আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোকেশ পাল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে মোবারকপুর, রামনগর।
ধন্যবাদ।
আচ্ছা বাবু, আজকে আপনাদের আইনের বিএড অ্যান্ড ডিএড, আপনি তো আইনের এই কলেজের বিএডের ছাত্র, আজকে আপনাদের লাস্ট পরীক্ষা। তা আজকে এই সব আয়োজনের মধ্যে দিয়ে চতুর্দিকে বন্যা হয়েছে, চতুর্দিকে এইসব ব্যাপার আছে, তার মধ্যে দিয়ে আজ আপনাদের পরীক্ষা হলো, বাদশাবাবু আপনাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলেন, আপনাদেরকে কীরকম লাগলো আজকে সব?
একটা কথা বলতে গেলে এই কলেজটা হচ্ছে আমাদের মানে ওতপ্রোতভাবে বিভিন্ন স্মৃতি জড়িয়ে আছে। বিগত 2 বছর যে এই কলেজের মধ্যে যে ভালোবাসাটা পেয়েছি, এখানে পরিকাঠামো থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে পানীয় ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ব্যবস্থা করা হয়েছে, আমাদের অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, হুম,
আমরা চেয়েছিলাম যে এরকমই একটা বিএড কলেজ আমাদের এখানে হোক। আগামী দিনে আরও শিক্ষার্থীরা যারা আছে একদম ওতপ্রোতভাবে পুরো বন্যা দুর্গত আমাদের খানাকুল, সেই লাস্ট সীমানায় আমরা থাকি। আমার নাম শেখ মানোয়ারুল ইসলাম, আমার বাড়ি রাজহাটি মহকপুর।
মানে
আমি সেখান থেকে এখানে পড়তে আসছি, বিএডটা কমপ্লিট করেছি, খুবই ভালো লেগেছে। এবং বাদশাবাবুকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে, কারণ যেভাবে ইনি শিক্ষা ব্যবস্থাকে এখানে বিএডের যে ধরে রেখেছেন, যে উন্নত মানের যে শিক্ষা ব্যবস্থা ইনি দিচ্ছেন, এনাকে আমরা চিরকৃতজ্ঞতা জানাই যে ইনি এত ভালো একটা সিস্টেম এখানে চালু করেছে।
হুম, Thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই।
স্যার, আজকের দিন হ্যাঁ খুব ভালো লাগছে, কারণ আজকেই আমাদের শেষ পরীক্ষা। ভালো লাগার সাথে সাথে মন খারাপটা তো আছেই, কারণ আজকের পর এই কলেজে আসা যাওয়া আর হবে না। অনেক স্যার আছে, অনেক সম্মানীয় স্যার আছে, যাদের কথা খুব মনে পড়বে।
আচ্ছা, আজকের খাওয়া দাওয়াটা ঠিক আছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
আচ্ছা, ওকে।
ফাটাফাটি খাওয়া দাওয়া, খুব ভালো আয়োজন। লাস্টের দিনে এটা আশা করিনি, হঠাৎ করেই হয়েছে, খুব ভালো লাগছে। এবং
বন্যার কথা বল।
বন্যা এবং আরও অনেক কিছুতেই সহযোগিতার সঙ্গে সঙ্গে এইগুলো মাথায় থাকে না, তো তাও এইটা করা হয়েছে, খুবই ভালো লাগছে। আর আমাদের অনেক সহপাঠী বন্ধুবান্ধবীরাও আছেন এর সঙ্গে, খুব সবাই আনন্দ করছে, এই বলার।
Thank you, thank you. Sir যে আজকে আয়োজন করলো, এসব খাওয়া দাওয়া আপনাদেরকে কীরকম লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, স্যার আমাদেরকে ট্রিটটা দিলেন, এটা তো খুবই খুব ভালো লাগছে।
আজ তো পরীক্ষার আপনাদের শেষ দিন নাকি?
হ্যাঁ, আজকে আমাদের পরীক্ষা শেষ।
আচ্ছা, আর এদিকে বন্যা টন্যা সব খবর সব ঠিক আছে তো?
হ্যাঁ, আমাদের বন্যা ওদিকে সেরকম যায়নি, বাট অন্য জায়গায় তো গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আইনাল পাবলিক স্কুল এবং আইনাল কলেজ অফ এডুকেশনে আজকে আমাদের ফোর্থ সেমিস্টারের শেষ দিন। আজকে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম ছিল। তো এখানে এই বন্যা পরিস্থিতি এখানে খুবই খারাপ, তা সত্ত্বেও আমাদের মানে সেক্রেটারি স্যার এবং প্রিন্সিপাল স্যার সব স্যারেরা মিলে আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন, যেটা খুব সুচারুভাবে সম্পন্ন হয়েছে। এবং আমাদের আজকে শেষ দিন, তো আশা রাখবো ভবিষ্যতে যদি আর কোনো মানে কোর্স করা যায় এখান থেকে অবশ্যই আমরা করার চেষ্টা করব। আর স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা, আজকে এই যে আমাদের আইনেল পাবলিক স্কুল, আইনেল বিএড অ্যান্ড ডিএডের কর্ণধার আর সেক্রেটারি বললেন বাদশা খান, আপনাদেরকে যে আজকের এই বন্যা, চতুর্দিকে বন্যা, তার মধ্যে দিয়ে যে আপনাদেরকে খাওয়া দাওয়া করালো, আপনাদের কীরকম লাগছে?
হ্যাঁ, স্যার প্রথম থেকেই খুবই মানে হেল্পফুল ছিলেন। তো আজকে এরকম বন্যা পরিস্থিতির মধ্যে মানে এরকম আয়োজন করা তো সহজ নয়, কিন্তু তা সত্ত্বেও স্যার এরকম মানে আয়োজন করেছেন, এটাতে মানে কি বলবো, মানে স্যারের যে খুবই মানে পজিটিভ থিঙ্কিং সেটার পরিচয় পাওয়া যায়। আর স্যারই তো খুবই কর্মদক্ষ, সেটা তো বুঝতে পারি আমরা সেখানে।
Thank you, thank you.